মাননীয় প্রধানমন্ত্রী যদি মনে করেন, তো আমরা সবসময় দেশের জন্য কাজ করি, আমরা সেইটা করব যদি প্রধানমন্ত্রী মনে
প্রধানমন্ত্রী চাইলে দেশের স্বার্থে পদত্যাগ করব বললেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাইলে দেশের স্বার্থে পদত্যাগ করতে রাজি আছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এমন তথ্য জানিয়েছেন সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, দেখেন, শিক্ষার্থীরা তো অনেক দাবি করেছেন, এর একটি নিয়ে আপনি জানতে চাচ্ছেন। প্রধানমন্ত্রী চাইলে, অর্থাৎ তিনি যদি মনে করেন, আমি পদত্যাগ করব। শনিবার রাতে সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এসব কথা জানান। এর আগে আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন তিনি। শিক্ষার্থীদের সব দাবি মেনে নেওয়া হয়েছে উল্লেখ করা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, এই আন্দোলন এখন আর ছাত্র আন্দোলন নেই, রাজনৈতিক আন্দোলন হয়ে গেছে। আসাদুজ্জামান খান কামাল বলেন, জামায়াত ইসলাম ও বিএনপির সময় ধ্বংসাত্মক কাজে লিপ্ত ছিল। শুরু থেকেই তারা দেশকে অকার্যকর করতে চেয়েছিল। সেই কারণে ছাত্রদের কাছে আহ্বান, তারা যাতে লেখাপড়ায় ফিরে যান, কারণ তাদের সব দাবি পূরণ করা হয়েছে। এরপরও যদি তাদের কোনো দাবি থাকে, তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দরজা সবসময় খোলা আছে। মন্ত্রী বলেন, আমি স্পষ্ট করে বলে দেই, আমাদের শোকের মাস চলছে। 21শে আগস্ট গ্রেনেড হামলার মাস, মাসটিকে শোকের মাস হিসেবে পালন করি। বঙ্গবন্ধু শাহাদাত বরণ করার পর থেকে এটাই চলছে।